কাতলা মাছের কাটা মুন্ডু খান, জল টল দিয়ে ভালোভাবে চান টান করান। এবারে একখানা প্লেটে তুলে রেখে লবণ ও হলুদ গুঁড়োকে আনুন ডেকে। মুন্ডুখানার দুই পিঠে ঘষে ঘষে লবণ হলুদ মাখান। ব্যাস ব্যাস, এবারে মুন্ডু ছেড়ে কুন্ডুকে ধরুন। আরে বাবা, গ্যাস অন করে কড়াই বসান। এক কাপ মুগ ডাল নিয়ে না ধুয়ে কড়াইতে দিন নামিয়ে। এবারে শুকনো খোলায় লো টু মিডিয়াম ফ্লেমে নাড়ুন। অল্প ভাজা ভাজা হলে গ্যাস বন্ধ করে একটি বাটিতে রাখুন ভরে। খেয়াল রাখবেন ডাল না হয় কালো, ডাল বেশি ভাজা হলে সবই গেল। ডাল নিয়ে বাটিতে জল ঢালুন এটিতে, ভালো করে হাত দিয়ে কচলান, দুই চারবার জল টল বদলান। শেষে জল টল ঝরিয়ে জলসহ ধোয়া ডাল কড়াইতে নিয়ে গ্যাসের ওপরে কড়াইটি দিন বসিয়ে। ডাল ফুটে সাদা সাদা ফেনা বেরোলে হাতা দিয়ে দিতে হবে ফেলে। অতঃপর গ্যাসের ফ্লেম নিচু করিয়া ঢাকনাটি দিন চাপাইয়া। ডাল সেদ্ধ হতে থাক, অন্যদিকে প্যানটি বসানো যাক। প্যানে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে নুন হলুদ মাখানো আলুদের দিন নামিয়ে। উল্টে পাল্টে আলুগুলোকে সোনালি করে ভাজুন। ভাজা হলে প্লেটেতে তুলুন। এরপরে ম্যারিনেট করা মুড়ো নামান। উল্টে পাল্টে মুন্ডুখানাতে ভালো করে তেল লাগান। ঢাকনাখান চাপান। মিনিট পাঁচেক পরে খুঁচে খাঁচে মুন্ডুখান গুঁড়ো গুঁড়ো করান। ভালো করে ভেজে প্লেটে তুলে রাখুন। ওহো, খুব শক্ত মাথা খান। একখানা নোড়া দিয়ে গুঁড়ো করে নিন। এতক্ষণে মুগ ডাল গেছে গলে। গ্যাস বন্ধ করে বাটিতে নিন তবে ঢেলে। অতঃপর একটি বাটিতে লঙ্কা, হলুদ, জিরে ও ধনে গুঁড়ো নিয়ে জলটি মিশিয়ে মশলাটা হলো রেডি। উনুনে কড়াইটি বসিয়ে দু চা চামচ করে সর্ষের তেল দিয়ে এক চিমটি গোটা জিরে নামিয়ে একটি তেজপাতা, দু তিনটি লবঙ্গ, দালচিনির টুকরো, ছোটো এলাচ তিনটি, একটি শুকনো লঙ্কা তেলের ওপরে নামান। লো ফ্লেমে খুন্তি দিয়ে কয়েক সেকেন্ড নাড়ান। যখন ফোড়ন ভাজার সুবাস নাকে পৌঁছে দেবে বাতাস, তখন এক চা চামচ চিনি তেলের ওপরে দিন তেকিনি। চিনি ক্যারামেলাইজড হলে রসুন বাটা এলো চলে। রসুন ভাজা ভাজা হলে একটা টমেটোর কুচি নেমে পড়ল। অমনি লবণবাবু টমেটোর ঘাড়ে চড়ল। টমেটোরা নরম হলে পেঁয়াজ কুচি এলো চলে। মিনিট চারেক পেঁয়াজ কষার পরে আদা বাটা এলো আসরে। মশলার ঘোল এলো এবারে।
খুন্তি দিয়ে খুঁচিয়ে খাঁচিয়ে সব কিছু নিচ্ছি ভালোভাবে মিশিয়ে। শেষে একখানি ঢাকনা চাপিয়ে লো ফ্লেমে মশলাটা নিচ্ছি কষিয়ে। মশলা ভালোভাবে কষানো টষানো হলে ভাজা আলুর টুকরোদের মশলার ওপরে দিন ফেলে। মিনিট দুয়েক ধরে আলু সহ মশলা কষিয়ে নেওয়ার পরে সিদ্ধ করা মুগ ডাল এলো। খুন্তি দিয়ে বেশ করে মশলার সঙ্গে মিশিয়ে ফেলো। পরিমাণ মতো গরম জল দিয়ে ঢাকনাখান দিলাম চাপিয়ে। মিনিট পাঁচেক ফোটার পরে খুলে ঢাকনা খালি নামিয়ে দিচ্ছি ভাজা টুকরো টুকরো মুন্ডুখানি। সেদ্ধ হয়েছে তো আলু, নইলে আবার ঢাকনার কাজটি করতে হবে চালু। লবণটা এবার চেক করে নিয়ে পরিমাণ মতো লবণ দিচ্ছি দিয়ে এক চা চামচ চিনি নামিয়ে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে সব কিছু ভালোভাবে নিচ্ছি মিশিয়ে। রান্নাটি হলো সমাপন। গ্যাস বন্ধ করুন এখন। ডাল বাটা কিছুক্ষণ থাকুক দাঁড়িয়ে, আরে বাবা স্ট্যান্ডিংয়ে রাখুন। এরপরে দক্ষিণ হস্ত হয়ে যাক ব্যস্ত। নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছিলেন Kitchenz Canvas. আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। আমার চ্যানেলে নতুন বন্ধুদের আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন অন্য আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।